আজকে হচ্ছে আমি বাটাবাটি ছাড়া বাদামের এই আচারি ভর্তাটা বানাবো। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই আচারি ভর্তাটা কিন্তু আর এই আচারি ভর্তাটা কিন্তু কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখানে প্যানের মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিয়ে নিলাম, তারপরে যে এখানে বাদাম দিয়ে দিলাম। আর বাদামগুলো কিন্তু আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এগুলাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর অনেকে বাদাম ভর্তা খেতে চান না, বাটাবাটির ঝামেলা, তো এই ভর্তাটা কিন্তু কোনো বাটাবাটি করা লাগবে না, অনায়াসে কিন্তু এই বাদাম ভর্তাটা করে খেতে পারবেন। তো এগুলা বাদাম কিন্তু প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। তো এগুলাকে এখন এই যে ঠান্ডা করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে প্যানের মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, তারপরে যে কাঁচামরিচ। রসুনগুলা একটু মোটা সাইজের যেগুলো সেগুলো একটু মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। আর এগুলাকে এখন ভালো করে ভেজে নিতে হবে। তো আমি যেহেতু আচারি ভর্তার নাম দিলাম তার জন্য কিন্তু এখানে মানে সরিষার তেলটা আমি দিলাম। আর আপনারা যদি সরিষার তেলটা এখানে ভাজার মধ্যে পছন্দ না করেন তাহলে কিন্তু এখানে আপনারা সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন। আর এখানে দিলাম হচ্ছে ধনে পাতা কিছুটা, তো ধনে পাতাগুলো এখানে ভেজে নিলাম। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখন এগুলোকে ঠান্ডা করে তারপর এখন হচ্ছে ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমে এখানে বাদামগুলো দিলাম, বাদামগুলো আগে ভালো করে আমি গুঁড়ো করে নেব। আর এই যে বাদামগুলো কিন্তু দেখেন এরকম গুঁড়ো হয়েছে, মানে দানা দানা থাকবে না। আমি এখানে দুই থেকে তিনবারের মতো একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর এটার মধ্যে এখানে আমি সমস্ত ভাজা উপকরণগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হচ্ছে এগুলাকে আমি ব্লেন্ড করে নিলাম। আর এগুলা যখন ব্লেন্ড হয়ে গেল, আর আমি একটা বাটিতে কিন্তু শুকনো মরিচ নিলাম। তো শুকনো মরিচ হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছে। তো ভর্তার মধ্যে একটু শুকনো মরিচ দিলে ভালো লাগে খেতে। তারপরে যে বাদাম বাটাটা এখন এই যে ভালো করে এই শুকনো মরিচের সাথে মিশিয়ে নিলাম। তো ভর্তা কিন্তু হয়ে গেছে। আর এটার উপর একটু সরিষা তেল ঢেলে নিচ্ছি। তো ভর্তাটা কিন্তু রেডি। তো আপনাদের কাছে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বাদামের এই আচারি ভর্তাটা দিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন। আর ভর্তা হলে তো আমার কোনো কথাই চলে না, এই ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেতে পারে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।